দর্শক, আজকে আমরা যাচ্ছি সবাই নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয়ের ইন্টার স্কুল খেলার একটি ইসে। এখন সবাই এখন সবাই ড্রেস আপ করতেছি আমরা। এখন সব প্লেয়াররা নামবে। রুমন, স্বাধীন, মাহিন, মিনহাজ, প্রান্ত, রাফি, বাঁধন, রিফাত, রিমন, প্রশ্ন, নাইম, সিয়াম, তামিম, তামিম, জিহাদ, রাতুল, দীপ, সৌম্য, হানিফ, বিশাল, আরাফাত। এখন বিশেষ অতিথিরা সবাই বক্তব্য দিচ্ছেন, খেলা উদ্বোধন করবেন। এক গোল হয়ে গেছে, সবাইকে শর্ট করে দেখাচ্ছি। এরই মধ্যে নাকোল রাইচরণ মাধ্যমিক বিদ্যালয় তিনটি গোল দিয়েছে এবং মধুপুর স্কুল শূন্য। খেলাটি প্রায় শেষ, খেলা শেষ, এখন সবাই উল্লাস করতেছে। ইনশাল্লাহ আবার দেখা হবে।